বলতে থাকো। হ্যাঁ, আমি একটা কথা তোমাদেরকে বলি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলে ছিলাম। আমার হলটা কোথায় জানো? আমার হলটা হচ্ছে তুমি যখন নীলক্ষেত দিয়ে প্রথমেই যাবা, সেই হলটা আমার এফ রহমান হল। আমি দুশো বারো নম্বর রুমে থাকতাম। আমার একটা বড় ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, তো ওই ভাইয়ের সাথে আমি খুব চলাফেরা করতাম। একদিন আমার রুমমেট আমাকে বলছে যে ওই ভাইকে তুমি কিভাবে চেনো? বলছে হলের বড় ভাই, হ্যাঁ দুশো সতেরো নম্বর রুমে থাকে, ভাইকে চিনবো না কেন? তখন ভাই বলছে যে ওই ভাইটা কারণ বাজারে পেপার বিক্রি করতো। Can you imagine? Karwan বাজারে পেপার বিক্রি করতো। যখন সে পেপার বিক্রি করতো তখন কি করতো বলো? যখন গাড়িগুলো যায় ওই গাড়িগুলোতে নক করে টক টক করে বলতো যে ভাইয়া পেপার লাগবে নাকি পেপার। ম্যাক্সিমাম মানুষই কি করতো, খুব বাজেভাবে প্রতিক্রিয়া দেখাতো যে হ্যাঁ আমার এত দামি একটা গাড়ি, তুমি এই গাড়িটিকে কেন আঘাতপ্রাপ্ত করলা, দাগ দিলা কেন, এত অপমান করতো। ভাই অবশ্যই চিন্তা করলো যে নিজের জীবনে আসলে পরিবর্তন ঘটানো দরকার। অতঃপর আহ ভাইয়া এইচএসসি পরীক্ষা দেয়, এরপরে প্রথমবার অ্যাডমিশন টেস্ট দেয়, ওইখানেও ব্যর্থ হয়। সেকেন্ডবারে ভর্তি পরীক্ষা দেয়, সেখানে ভাইয়া একটা ভালো সাবজেক্টে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে যথারীতি সংগ্রাম শুরু, যেমনটা আমরা নিম্নবিত্ত পরিবারের বা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা দেখে থাকি। এই জায়গাটাতে ভাইয়া অক্লান্ত পরিশ্রম করত, সারাদিন টিউশনিতে যেত এবং এই টিউশনির টাকা দিয়ে ভাইয়ের তিনটা বোন ছিল, তিনটা বোনকেই বিয়ে দেয়। অতঃপর অনেকদিন ভাইয়ের সাথে দেখা নেই, কারণ আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম ভাই তখন মাস্টার্সে ছিল। আহ লোকমুখে শুনতাম যে ভাইয়ের এখনো চাকরি হয়নি, কোথাও কিছু হচ্ছে না, রাইট। হঠাৎ করে একদিন শুনি এক ভাই আমাকে বলে, এই যে জানো, এই যে তোমাদের কয়েকটা রুম পরে ওই ভাইটা ছিল, ওই ভাইটা এখন কাস্টম ক্যাডারে গেছে। আমি তো শুনে ব্যাপক পরিমাণে খুশি হই যে আল্লাহ তাআলা ওনার জন্য এত ভালো রিজিকের একটা ব্যবস্থা করছে। আমি এখানে কোনোভাবেই জানো অনেক বেশি আশ্চর্য হই নাই। আশ্চর্য হয়েছি তখন যখন একদিন বিকালবেলা ভাই হঠাৎ করে হলে হলে এসে আমাদের রুমে নক করলো, পাশাপাশি কয়েকটা রুমে যেগুলো তার কাছে ছোট ভাইরা ছিল সবাইকে নিয়ে বলছে চল তোরা হল গেটে যাই। আমি ওই সময় প্রচন্ড খুশি হয়েছিলাম যে ভাই আসছে, হয়তোবা কিছু খাওয়াবে। হলে যখন আমি ছোট ছিলাম, তোমরা জুনিয়র যখন হবা, বড় ভাইরা ডাকলে তোমরা খুশি হয়ে যাবা যে ভাইয়া মনে হয় আমাকে অনেক কিছু খাওয়াবে আজকে। আমরা খুশি মনে প্রফুল্ল মনে ভাইয়ার সাথে অগ্রসর হওয়া শুরু করলাম। হল গেটে যখন আসলাম, আসার পরে দেখি একটা ঝাঁ চকচকে পাল কালারের গাড়ি। ভাইয়াটা নিজের পকেট থেকে একটা পেপার বের করছে, বের করার পরে নিজের গাড়ি জ্বালায় টক টক করে আওয়াজ করছে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আর ভাইয়া বলছে পেপার লাগবে নাকি পেপার। নিজের গাড়িতে নিজে টক টক করে আওয়াজ করছে আর বলছে ভাইয়া পেপার লাগবে নাকি পেপার। একটা মানুষের জীবনে কতটুকু স্ট্রাগল করলে, কতটুকু স্বপ্ন দেখলে ওই লেভেলে যাওয়া যায়। আমরা নিম্নবিত্ত ঘরের সন্তান, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাদের পড়াশোনা ছাড়া না জীবনে কোনো উন্নতির কোনো ওয়ে নাই। আমাদের প্রচন্ড বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।